নমস্কার বন্ধুরা, আমি তরুলতা। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু আজকে খুব ভালো আছি, কারণ আজকে আমি আমার ভালোবাসার জিনিসগুলোকে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার ছাদ, আমাদের বাড়ির ছাদ। এই ছাদে আমার কষ্ট হলে আমি দৌড়ে আসি, আমার অনেক আনন্দ হলেও আমি দৌড়ে আসি। এখানে আমি আমার দিনের অনেকটা সময় কাটাই। তো সেই গাছেদের সম্পর্কেই আজকে কিছু কথা বলবো। আমরা সব সময় ভাবি যখন ছাদ বাগান করি, আমরা কিন্তু কৃষিকাজ জেনে পড়াশুনো করে ছাদ বাগান করতে আসি না। আমাদের ভালো লাগে, আমরা গাছ ভালোবাসি, তাই আমরা মনের আনন্দে গাছ কিনতে শুরু করি এবং ছাদ ভরে ফেলতে শুরু করি। কিন্তু কিছুদিন গাছ লাগানোর পরে আমাদের নানান রকম সমস্যা আমাদের সামনে এসে হাজির হয়। তখন আমরা ভেবেচিন্তে কুল পাই না যে কি করব। তখন ভাবি, আচ্ছা এমন যদি একটা ওষুধ হতো যে সেই একটা ওষুধে সব গাছের সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ, আজকে আমি সেই রকমই একটা ওষুধের কথা বলবো। এটা কিন্তু আমি কোনো পড়াশুনো করে বলছি না, এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি। আমি অনেক দিন ধরে ছাদ বাগান করছি, প্রায় 4 বছর হয়ে গেল। তো আমি গাছ লাগানোর পরে আমার গাছেও নানান রকম সমস্যা হতো। তারপর আমি একদিন একটা ভিডিওতে দেখেছিলাম এই হাইড্রোজেন পারঅক্সাইডের কথা। তো সেখান থেকে আমি কোনো ওষুধ দিতে পারি বা না পারি, হাইড্রোজেন পারঅক্সাইডটা আমি অন্তত সপ্তাহে একদিন দেওয়ার চেষ্টা করি। সেটা যদি না পারি সপ্তাহে মাসে অন্তত দুবার দেবই। যার কারণে আমি গাছের অতিরিক্ত যত্ন করতে না পারলেও আমার কিন্তু গাছের পাতাগুলো সবুজ এবং সতেজ। দেখতে পাচ্ছ তোমরা আমার গাছগুলো কত সুন্দর সবুজ এবং সতেজ। এই হাইড্রোজেন পারঅক্সাইড গাছের নানান রকম সমস্যার সমাধান করে, যেমন গাছের পাতাকে সবুজ রাখে, গাছের নতুন ফুল আসলে সেই ফুলগুলোকে ফলে পরিণত হতে সাহায্য করে, ফুল গাছের কুড়িগুলো যদি ঝরে যায় তাহলে সেই কুড়িগুলোকে ধরে রাখতে সাহায্য করে, ফুল ফুটতে সাহায্য করে। এবং গাছে পিঁপড়ের উপদ্রব হলে এই হাইড্রোজেন পারঅক্সাইড যদি স্প্রে করা হয় পিঁপড়ে কমে যায়। তারপর নানা রকম ফাঙ্গাস যদি আক্রমণ করে, যেমন সাদা মাছির উপদ্রব, আরও একটা যেন সাদা সাদা কী হয় সেটার আমি নাম বলতে পারছি না, তবে জবা গাছে বেশি দেখা যায়। তো সেই সাদা সাদা রঙের যে ফাঙ্গাস অ্যাটাক করে সেগুলোতেও কিন্তু যদি আমি হাইড্রোজেন পারঅক্সাইড স্প্রে করি তাহলে সেটা একদমই কমে যায়।
আর এটাতে কোনো ঝামেলা নেই, এটাতে কোনো গন্ধ নেই। যে আমরা যখন গাছে বিষ দিই, গাছে কত গন্ধ, মানে গাছে কি ছাদে পুরো গন্ধে ভরে যায়, এটাতে কিন্তু কোনো গন্ধ টন্ধ নেই, মানে দিতেও অনেক সুবিধে, কোনো অসুবিধা হয় না দিতে। তো এটা দেবে কিভাবে? এটা দিতে হবে 1 লিটার জলে 10 ফোঁটা করে দিয়ে গাছে স্প্রে করতে হবে। সপ্তাহে যদি একদিন করতে পারো তো খুবই ভালো, আর যদি সপ্তাহে একদিন করতে না পারো তাহলে 15 দিনে একবার করলেই যথেষ্ট। তো তাহলে তোমরা করবে তো? তোমাদের ছাদের গাছগুলোকে সুস্থ রাখতে এই ছোট্ট একটা কাজ করে দেখো, দেখো কতটা পরিবর্তন হয়। আমার ছাদের গাছগুলো যেমন সবুজ সতেজ, তোমাদের গাছগুলোও কিন্তু এরকম সবুজ সতেজ হয়ে আসবে। তারপরে এছাড়াও তো আরও রয়েছে অনেক কিছু, তাই না? যে গাছেরকে খাবার তো দিতেই হবে, গাছের মাটিতে গোড়াগুলো আগলে দিতে হবে এবং অন্তত 2-3 মাস পর পর কিছু খাবার দিতে হবে। আমি সেই সব খাবার নিয়ে না অন্য আরেকদিন একটা ভিডিও করব। এই যে দেখতে পাচ্ছ এটা টক শাক, এটা কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে মাছ দিয়ে রান্না করতে হয়, মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে। এটাও একটা ভালো ফলের গাছ, অনেক গাছ রয়েছে, সব গাছের কথা না একদিন তোমাদের কাছে বলবো, সব গাছের পরিচয় করাবো একদিন তোমাদের সঙ্গে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানিও, আর তোমরা কে কে গাছ ভালোবাসো সেটাও জানিও। ঠিক আছে বন্ধুরা? যে কচু শাক, এখান থেকেই কিন্তু আমি কচু শাক নিয়ে নিয়ে খাই। মাসে একবার কচু শাক আমার এখান থেকে খাওয়া হয়ই, মানে এতটা পরিমাণে হয় যে প্রত্যেক মাসে অন্তত একবার খেতে পারি। একটুও গলা ধরে না, গলা চুলকায় না, কিচ্ছু হয় না। লঙ্কা গাছ আছে, এটা কিন্তু রজনীগন্ধার গাছ, কয়দিন পরেই ফুল দেবে। কি সুন্দর লাগবে দেখতে বলো তো তোমরা। তাও ঠিক আছে, আজকে এতটুকুই থাক, আজকে কোনো রান্না বান্না করলাম না, আজকে আমার ভালোবাসার জায়গাটাকে তোমাদের সবাইকে দেখালাম। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। টাটা।